হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই যে দেখতে পাচ্ছ, আমরা উনকুটি গিয়েছিলাম কিছুদিন আগে বেড়াতে। কিছুদিন বলতে প্রায় 2 মাস হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম যে উনকুটির ভিডিওটা তো আমি কাউকে দেখাইনি, তো আজকে তোমাদের সবার সাথে আমি ওটা শেয়ার করব। তো কিছুদিন আগে, কিছুদিন বলতে অনেক দিন হয়ে গেছে, তো আমার পিসির বাড়ি থেকে সবাই এসেছিল, পিসি, পিসাতো ভাই, আর এই যে দেখো আমার কাকাতো বোন, আমার মা, সবাই এসেছিলেন। তো ওদেরকে নিয়ে বেড়াতে যাওয়া আর কি। অনেক দিন হয়ে গেছে আমিও উনকুটি যাইনি। যদিও আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, বেশি হলে 15 মিনিটের রাস্তা, কিন্তু তারপরেও সবসময় যাওয়া হয়ে ওঠে না। ছোটবেলায় এত গিয়েছি উনকুটি যে হিসাব নেই, অনেকবার গিয়েছি। তাই এই জায়গাটার প্রতি মানে একটা আলাদাই একটা টান থাকে আমাদের। তো আজকে পিসির বাড়ির সবাই আসায় অনেক ভালোই হয়েছে, ওদের সাথে আমরাও অনেক দিন পর উনকুটিটা দর্শন করে নিলাম। দিনটাও অনেক সুন্দর ছিল, রোদ ছিল, আর খুব একটা গরমও নয়, খুব একটা শীতও নয়, কার্তিক মাসের দিন ছিল। আর অনেক মানুষ, আগে এত মানুষ, আমরা যখন ছোটবেলায় দেখতে যেতাম উনকুটি, তখন আমাদের মানে বেশি একটা দূর দূরান্তের আমরা মানুষ দেখতে পেতাম না, কিন্তু এখন উনকুটি সবাই চিনে। তো সব সময় বাইরে থেকে মানে গেলে দেখা যায়, বাইরের যেমন আগরতলা, শিলচর, অনেক জায়গার লোক এখানে দেখতে পাওয়া যায়। তাছাড়া আমাদের ভারতবর্ষের অনেক বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে দেখা যায়। তো অনেক ভালো লাগে আমাদের উনকুটিটাকে এখন সবাই চিনে। তো এখানে যারা বাইরে থেকে বেড়াতে এসেছিল, ওদের মধ্যে একজন আমাদেরকে জিজ্ঞেস করছিল যে উনকুটি কিভাবে সৃষ্টি হয়েছিল, এখানের আসল রহস্য কি। তো আমরা কেউই জানি না যে উনকুটি কিভাবে সৃষ্টি হয়েছিল, উনকুটির আসল রহস্য এটা আজকে পর্যন্ত মানে কারো কাছে আমরা সঠিক তথ্য কেউ জানি না। তো আমরা যারা আগের দিনের আমাদের ঠাম্মাদের মুখে যা শুনেছি সেটাই বলে দিয়েছি ওদেরকে যে এখানে আসল রহস্য কেউই জানে না, কিন্তু আমরা যেটা শুনেছি সেটা হলো এখানে উনকুটি, উনকুটি কথার অর্থটাই হচ্ছে যে 1 কোটি থেকে একজন দেবতা কম। তো এখানের গল্পটা হচ্ছে গিয়ে আমরা যেটা শুনেছি সেটা হলো যে একদিন নাকি সব এক রাজবাড়ি থেকে রওনা দিচ্ছিলেন, ওরা কোথাও যাবেন বলে। তো যাওয়ার পথে এখানে রাত হয়ে গিয়েছিল, তো ওদের আর যাওয়া হয়নি, কিন্তু ওখানে তারা বিশ্রাম করছিলেন। তো বিশ্রাম করতে করতে ওরা শুয়ে গিয়েছিলেন, ওরা কেউ জানে না যে কখন রাত হয়ে গিয়েছে। তো ওখানে শিব ঠাকুর ছিলেন। শিব ঠাকুর বলেছিলেন, "তোমরা সবাই খুব ভোর হওয়ার আগেই ঘুম থেকে উঠে যাবে, যে আমাদের এখান থেকে চলে যেতে হবে। সব মানুষ আমাদের দেখার আগে, কোনো পশু পক্ষী ঘুম থেকে ওঠার আগে।" কিন্তু কেউ নাকি উঠতে পারেননি। সবাই যখন ঘুম থেকে উঠেছে, তখন নাকি সকাল হয়ে গিয়েছিল। আর শিব ঠাকুর তখন ওদেরকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপেই নাকি ওরা সব পাথর হয়ে গিয়েছিলেন। তো আমরা এটাই জানি, এটাই শুনেছি। আর খুব ভোরবেলা নাকি একটা কাক মানে ডাকছিল, সেই কাকটাও পাথর হয়ে গিয়েছিল, যাতে কেউ কাউকে এই রহস্যটা না বলতে পারে। তো এটাই আমরা শুনেছি, এটাই ওদেরকে বলে দিয়েছিলাম। আর এখানের আসল যে রহস্য, সেটা আজ পর্যন্ত এই গল্পটা ছাড়া কারো মুখে আর কোনো গল্প শুনিনি। তো সবাই এটাই মানে জানে। তো অনেক ভালো লেগেছিল। এই যে দেখতে পাচ্ছ ঝর্ণাটা, এই ঝর্ণার মধ্যে আমরা ছোটবেলায় অনেক স্নান করেছি, আর এখনও অনেক মিস করি সেই দিনগুলো। আর এই যে দেখো পাথরের ইয়ে, চিপা থেকে জল পড়ছে, এটা হচ্ছে কুণ্ড। এই কুণ্ডটা বড় বড় পাথরের মানে মধ্যেখানে। এখন পাথরগুলো একদম নিচে নেমে যাচ্ছে, যে কারণে মানুষ ওখানে ঢুকতে পারে না। তো আমরা ছোটবেলায় ওখানে অনেক ঢুকেছি, অনেক ঢুকে স্নান করেছি। প্রথমে ওঠার সময় অনেক ভয় করতো, কিন্তু তারপর যখন আমরা ওই কুণ্ডর মধ্যে ঢুকে যেতাম, তখন এত ভালো লাগতো, জলগুলো এত ঠান্ডা ছিল। আর বিশেষ করে বেশিরভাগ আমরা গরম দিনেই যেতাম, আর অনেক ভালো লাগতো এখানে স্নান করতে। একবার ঢুকলে আর বের হতে চাইতাম না। তো আমাদেরকে আমার মা বাবারা সবাই জোর করে বের করে আনতো। অনেক স্নান করেছি উনকুটি গিয়ে। এখন আর অনেক দিন ধরে যাই মাঝে মধ্যে, কিন্তু আর ওখানে স্নান করা হয়ে ওঠে না। তো বাইরে থেকে যারা আসে, ওরা সবাই দেখছিলাম যে ওখানে স্নান করে। ওদেরকে দেখে আমাদেরও মনে হয়ে যায় সেই ছোটবেলার কথা। আর লাস্টের দিকে আমি সবাইকে ভিডিও করি, কিন্তু আমাকে কেউ আর ভিডিওটা করেনি সেদিন, তো নিজেই নিজেকে একটু ছোট্ট ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে বলে দিও। খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সবার সাথে, মানে মনে রাখার মতো। আর কবে ওরা আসবে পিসির বাড়ির লোক, আর কবে একসাথে হব ঠিক নেই। তো টাটা, বাই বাই সবাইকে।